নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে ফুলকপির পরোটা। অনেকেই তো সারা বছর ধরে অনেক কিছুর পরোটা খেলেন, এবার শীতের শুরুতে খাওয়া যাক না ফুলকপির পরোটা। আমি যেভাবে ফুলকপির পরোটা বানাবো সেভাবে ফুলকপির পরোটাটা বিকালে, সকালে, রাতে সবাই সবসময় খেতে পারবে, ছোটোর থেকে বড় অবধি সবাই পছন্দ করবে। চলুন আর বেশি কথা না বলে রান্নার দিকে যাই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটা সবাইকে দেখার জন্য ফার্স্ট থেকে লাস্ট অবধি অনুরোধ থাকবে। চলুন রান্নাটা দেখে নিই। ফুলকপির পরোটা করার জন্য আমি একটা বড় সাইজ ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা আগেই আমি ধুয়ে নিয়েছি ভালো করে। গ্যাসে করার মধ্যেই আমি আগেই গরম জল বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপিটা ভাপ দিয়ে নিলে গ্যাস অম্বল কিছু হবে না, সবাই সুস্থভাবে খেতে পারবেন ভালোভাবে। যার কারণে আমি ফুলকপিটা ভাপ দিয়ে নিচ্ছি ভালো করে। এবার জলের মধ্যে এক চামচ আমি নুন দিয়ে দেবো। এটা আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ভালো করে সিদ্ধ করার জন্য। পাঁচ মিনিট হতে দেবো। ফুলকপিটা ভালো করে ভাপ দিয়ে নেওয়ার আগে আমি আটাটা মেখে নেবো। আমি এখানে আটা ব্যবহার করেছি, তোমরা পারলে ময়দা ব্যবহার করতে পারো। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি এখানে ময়ম দেওয়ার জন্য ঘি ব্যবহার করছি, তোমরা পারলে সাদা তেল ব্যবহার করতে পারো। আমি এখানে সামান্য পরিমাণে ইস্ট দিয়ে দিচ্ছি, তোমাদের বাড়িতে ইস্ট থাকলে দেবেন, না থাকলে না দিতে পারো। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণ। এখানে আমার সমস্ত মিশ্রণটা মাখানো হয়ে গেছে। এখানে আমি পাঁচশো গ্রাম আটা নিয়ে নিয়েছি, তোমরা পারলে ময়দা ব্যবহার করতে পারো। এবার আমি অল্প অল্প করে জল দেবো, দিয়ে আটাটা ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে আটাটা পাঁচ মিনিট ধরে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। তোমরা পারলে আটা ময়দা ও মিক্স করে দুটো একসাথে করতে পারো। এবার আমি একে একে লেচিগুলো কেটে নেবো। আমি লেচি কাটছি, রুটি করার থেকে সামান্য একটু বড় করে কাটবো। দেখতে পাচ্ছেন এই সাইজে নিয়ে নিলাম। এভাবে একে একে আমি সব লেচিগুলো এবার কেটে নেব। দেখতে পাচ্ছেন রুটি করার থেকে একটু বড় সাইজে লেচিগুলো করছি। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আটাটা আমি কেটে শেপ দিয়ে দিয়েছি। যাদের গ্যাস অম্বল আছে তারা পারলে আটাটার মধ্যে একটু জল দিয়ে মাখতে পারবে, মাখলে তাহলে গ্যাস অম্বলটা হবে না। এবার এটাকে আমি সরিয়ে রেখে দেবো। ফুলকপিটা এবার দেখবো পাঁচ মিনিট হয়ে গেছে, কি অবস্থা আছে।
দেখতে পাচ্ছেন জল হু হু করে ফুটছে। এবারে ফুলকপিটা ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেবো ফুলকপিটা। এবার আমি থালার মধ্যে তুলে নিলাম। ফুলকপিটা আমি তুলে নিয়েছি। ফুলকপিটা সিদ্ধ করার একটাই কারণ, যাতে গ্যাস অম্বল না হয়। এবার এটা আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুলকপিটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ফুলকপিটা আমি আস্তে আস্তে ভালো করে ছাড়িয়ে নেবো। ঠিক এভাবে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, ডাঁটিগুলো নিতে হবে না, ডাঁটিগুলো বাদ দিয়ে দেবো। দিয়ে শুধু ফুলটাকেই নিয়ে নেবো। যে অংশটা নরম সেই অংশটাকেই নিয়ে নেবো, বাকিটা বাদ দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি। বাকি যে অংশটা শক্ত থাকবে সেটা তোমরা পরে তরকারি করে খেতে পারবে। ফুলকপির ফুলটা আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার বাকি অংশটা আমি ভালো করে মাখিয়ে নেবো, যাতে শক্ত না থাকে। দেখতে পাচ্ছেন ফুলকপির শক্ত অংশটা আমি ভালো করে হাত দিয়ে পেস্ট করে নিয়েছি, মেখে নিয়েছি। কড়াটা আগেই আমি বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিলে পাঁচ ফোড়ন দিলে স্বাদটা ভালো হয়। এবার আমি আদা বাটা দিয়ে দেবো। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। তোমরা যেমনটি ঝাল খাবে সে পরিমাণে ঝাল দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে আমি ভালো করে নাড়িয়ে দেবো, ভালো করে কষে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার সিদ্ধ করা ফুলকপিটা আমি দিয়ে দেবো। এবার ফুলকপিটা আমি ভালো করে নাড়িয়ে দেবো। এবার মশলাগুলো আমি ভালো করে এর সাথে কষিয়ে নেবো, যাতে জলগুলো টেনে শুকিয়ে যায়। এবার এখানে স্বাদ মতন আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে স্বাদটা খুব ভালো হয়। যারা তোমরা গ্যাসের পেশেন্ট আছে তারা চিনিটা না দেওয়ার চেষ্টা করবে। ফুলকপির পুরটা আমি লাভিয়ে নিয়েছি, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি সরিয়ে দেবো। এবার আমি এবার আমি একটা চাটনি নিয়েছি। এবারে এর মধ্যে আমি লেচি একটা নিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি আটা দিয়ে দেবো। আটাটা দিয়ে আমি ভালো করে একটা একটা খিলি করে নেবো, ভালো করে সুন্দর করে। খিলিটা হয়ে গেছে। এবার আমি পুর দিয়ে দেবো পরিমাণ মতো। খিলিটা যতখানি তার থেকে পরিমাণ মতো অর্ধেক সমানভাবে পুর দিয়ে দেবো। দিয়ে একটু আটা দিয়ে দেবো। দিয়ে আমি পুরটাকে ভালো করে মুড়ে নেবো। এভাবে আস্তে আস্তে ভালো করে এই চারিদিকে করে মুড়ে নেবো সুন্দর করে। এবার আমি হাতের মধ্যে ডটাকে সেট করে নেবো ভালো করে। দেখতে পাচ্ছেন এভাবে আমি পুরটাকে দিয়ে ডটাকে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি বেলে দেখাবো।
খানিকটা আটা দিয়ে দিতে এটাকে আমি ভালো করে আগে একটু চেপে ভালো করে নেব। নিয়ে এবার আমি বেলে বেলবো আস্তে আস্তে করে, ভালো করে সুন্দর করে বেলতে হবে। এ সময় মাথায় রাখতে হবে খুব সাবধানে বেলতে হবে যাতে না ফেটে যাতে না যায়। ভালো করে এভাবে বেলে নিতে হবে। যারা যারা এই মুহূর্তে আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন তারা তারা দেখলে হবে না, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে বেলে নিয়েছি। ঠিক এভাবে বেলে নেবে, খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, ঠিক এভাবে বেলে নিতে হবে। এটাকে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেবো। আমি একে একে সব বেলে নেব। আমি তোমাদের আর একটা খিলি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে খিলিটা করে নেবো, নিয়ে একইভাবে পুরটা দিয়ে নেবো। আবার পুর আমি দিয়ে দিলাম, ঠিক একইভাবে আটা দিয়ে দিলাম। দিয়ে আমি একইভাবে সুন্দর করে আস্তে আস্তে এটাকে মুড়িয়ে নেবো। লেচিটাকে এবারে আমি হাতের মধ্যে শেপ দিয়ে নেবো ভালো করে। ঠিক আর একটা আমি বেলে দেখাচ্ছি। একইভাবে আর একটা আমি আস্তে আস্তে করে বেলে দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছেন আমার কত সুন্দরভাবে বেলা হয়ে যাচ্ছে। এভাবে আস্তে আস্তে করে সুন্দর করে বেলে নেবেন। আমার এটাও বেলা সম্পূর্ণ রেডি, আমি তুলে দেবো। একবার এগুলো ভেজে নিই। চলুন আমরা এগুলো ভেজে নিই। গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। দিয়ে আমি পরোটাগুলো ভালো করে কাঁচা তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে ভেজে নেবো সুন্দর করে। পরোটাটা আমি কাঁচা তেলের মধ্যে দিয়েছি যাতে পরোটাটা না পুড়ে না যায়। আমি এবারে সম্পূর্ণ এক সাইড ভালো করে ভেজে নেব। পরোটাটা এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো। এভাবে ঠিক উল্টিয়ে দেবো, দিয়ে আর এক পাশ হতে টাইম দেবো দু মিনিট। এক পাশটা হয়ে গেছে, এবারে এক পাশটা আমি উল্টিয়ে দেবো। ভালো করে একটু একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই সময় সবাই চেষ্টা করবে গ্যাসটাকে আস্তে করে দিয়ে ভেজে নিতে হবে ভালো করে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, যারা যারা খেতে চান। দেখতে পাচ্ছেন পরোটাটা আমার হয়ে এসেছে। আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো ভালো করে। এভাবে আরেকটু হতে টাইম লাগবে। পরোটাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো পরোটাটা। ঠিক এইভাবে তুলে নিলাম। দেখতে পাচ্ছেন পরোটাটা আমার কমপ্লিট। আমি তোমাদের আরেকটা ভেজে দেখাচ্ছি। আমি সেম একইভাবে এক সাইড ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, এবার আমি আমি ঠিক একইভাবে আরেক সাইড ভেজে নেব। এবার আমি তেল দিয়ে দেবো।
আমি একইভাবে আস্তে আস্তে পরোটাটা ভেজে নেব। পরোটাটা হয়ে গেছে, এবার আমি লামিয়ে নেব। ঠিক একইভাবে আমি সব ভেজে নেব। আমি একইভাবে ফুলকপির পরোটাগুলো সব একে একে ভেজে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ফুলকপির পরোটাটা পুরোটাই তৈরি হয়ে গেছে। তোমরা কেমন হয়েছে না হয়েছে বাড়িতে করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে না হয়েছে আমাকে জানাবেন। সকালে বিকালে রাতে যখন ইচ্ছা করে খেতে পারবেন। আমি এবারে পরোটাটা ছিঁড়ে দেখাবো কেমন হয়েছে না হয়েছে। দেখতে পাচ্ছেন পরোটাটা খুব সুন্দরভাবে পুরটা দেওয়া হয়েছে, খুব সফট হয়েছে। এভাবে এত ভালো করে ভাজা হয়েছে, ভেতর অব্দি তেল চপচপ করছে। ঠিক দেখতে পাচ্ছেন ফুলকপির পুরটা কত সুন্দরভাবে আছে। ঠিক বাড়িতে করে খেয়ে দেখবেন, এভাবে করে না খেয়ে দেখলে বুঝতে পারবেন না যে ফুলকপির ফুলকপির পরোটাটা কত সুন্দর লাগে। এই রেসিপিটা তোমরা ফুল ঘুম তোমরা ঘুগনি বা আলুর দম সবার সাথেই খেতে পারবে, আচার।